রাতের বেলা লেবুর বাগান দেখাবো। তো আপনারা যে যেখানে আছেন আমার লাইভে এখনই জয়েন হয়ে যান, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইতে থাকি, সমস্যা নেই। রাত্রের বেলা লাইভে ঢুকলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা জয়েন হয়ে যান এখনই আমার চ্যানেলে, অ্যান্ড আমি আপনাদেরকে দেখাই, সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই যে দেখেন, ক্যামেরাটা পিছনের দিকে নিয়ে লই। এই দেখেন লেবু গাছ, এটা বিশাল বড় একটি, এইখান থেকে প্রচুর পরিমাণে লেবু হইতেছে অ্যান্ড এইখানে ছাড়তেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন, এই দেখেন আরো মানে আস্তে আস্তে ফুল হইতেছে। এই যে ফুল, এই যে ফুল, এগুলা লেবু ছাড়বে, প্রতিটা ইয়েতেই লেবু ছাড়বে। এখন এইগুলো ছোট ছোট আর কি, কিন্তু এইগুলো আরো বড় হবে। এই বড় হয়ে তারপর লেবু ছাড়বে। দেখেন ফুলগুলা এখন ছোট ছোট, কিন্তু বড় হবে। বড় যখন হবে তখন এই যে এরকম হবে। দাঁড়ান আমি দেখাই, সমস্যা নেই আপনাদেরকে। এই যে দেখেন, লেবুর এই যে ফুল ছাড়ছে। তো আর কই রে ভাই, এই দেখেন গাছগুলো কিরকম দেখা যায়, মানে রাত্রের বেলা তো, দিন হইলে আর কি সুন্দর করে বাসতো। তো এই যে দেখেন আপনারা, কারণ আরো আমি আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ারভাবে দেখাই। তো এই যে দেখতে পাইতেছেন আপনারা এই লেবুর বাগান, আসলে এইখানে মানে প্রচুর লেবু পাওয়া যায়। এইখান থেকে আপনার আমরাও লেবু নেই অ্যান্ড এই লেবুর বাগানে আপনার প্রচুর পরিমাণে লেবু আসে, যা এইদিকে আমাদের এদিকের মানুষ লেবু নেয় এই ক্ষেত থেকে। মানে এখন এই রাত হয়ে গেছে, যার জন্য আর কি সুন্দরভাবে দেখানো যাইতেছে না। বিশাল বড়, এটার ভিতরে ঢুকলে আর বার হওয়া যায় না। বিশাল একটা বড় লেবুর বাগান। তো লাইভে আপনারা সবাই দেখে যান, সমস্যা নাই। এই লেবুর বাগানটা আসলে অনেক বিশাল বড় অ্যান্ড রাত্রের বেলা তো দেখাইতে পারতেছি না, কারণ এই ক্ষেতটা আমাদের এলাকার ভিতরে নাম করা। এইখানে সবাই আমরা আসি অ্যান্ড এইখান থেকে লেবু নেই। দেখতে পাইতেছেন বিশাল একটা বড় ধরনের ক্ষেত। সাগর কি অবস্থা, এই দেখেন আমি আরো দেখাই আপনাদেরকে। এই ক্ষেতের ভিতরে ঢুকলাম, এই যে দেখেন মানে অবস্থা, ডাইলের অবস্থা কিরকম।
কি খবর? ভালো? হ্যাঁ, লাইভ করতেছি এই রাতের বেলা, ক্ষেতের মাঝে আইছি, ঘুমায় পড়ছিলাম। এই দেন ভিউয়ার্স, আপনারা দেখেন একটি, এই যে এইখানে একটি লেবু ই হয়ে গেছে, মানে এই নষ্ট হয়ে গেছে আর কি, ওই অন্যরকম দেখা যাইতেছে। সাগর, লাইভ করা লাগে গো সাগর। এই যে দেখেন, মানে ক্ষেতটা আসলে বিশাল একটা বড়, বিশাল ধরনের বড় একটি ক্ষেত। এই যে আমি আছি এই ক্ষেতের একদম নিচে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা, ফুলগুলো সুন্দর দেখা যায়। ও, 2 দিন ঘুমাইছি না বড়া, পরে আজকে ঘুমাইলাম সারাদিন, 2 দিন রাত জেগে এরা কাজ করছি, মানে আজকে ঘুমাইছি, মানে রাত হয়ে গেছে। তো রাত্রে লাইভে ঢুকলাম, লেবু ক্ষেত দেখাইতেছি ভিউয়ারদেরকে। তো এভরিওয়ান, আপনারা দেখতে পাইতেছেন এখানে এই যে এটা আর কি, মানে এই ক্ষেতটা, এই দেখেন লেবু আস্তে আস্তে ছাড়তেছে। অ্যান্ড এইখানে ভালো একটা ই হয়, মানুষে আমাদের এলাকার মানে সবাই এইখান থেকে লেবু নেয়, এই লেবুই আমাদের এলাকায় চলে। এই লেবুর এগুলো মানে অনেক দেখতে অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে ক্ষেতটা অনেক বড়, কিন্তু রাত্রের বেলা দুঃখের বিষয় হচ্ছে দেখাইতে পারি নাই। এই লেবু ক্ষেতে যে আপনি যদি ঢুকেন তাহলে বের হওয়া মানে অনেক কষ্টকর, কারণ বিশাল বড়। এখন ভালো হইতেছে। রাত্রে তো এই জন্য আর কি, ঠিক আছে। <clears throat> রাত্রে না হইলে আরো ক্লিয়ার ভাবে সুন্দরভাবে দেখানো যাইতো। আর ক্ষেতটা অনেক বড়, বিশাল একটা বড় ক্ষেত। <clears throat> মানে লাইভে ঢোকার কারণ আছে, হ্যাঁ, আমার, যার জন্য রাত্রে লাইভে ঢুকছি। তো এইটাই আর কি। হ্যাঁ, বিশাল একটা বড় ক্ষেত রাস্তার সাথেই। এই যে এদিক দিয়ে মানে ফাঁকা ফাঁকা রাখছে, তাতে মানুষ যাইতে পারে। কারণ আর যে সময় এখন কিন্তু লেবুর ফুল, এই দেখেন ফুল হইতাছে, কিন্তু লেবুর যখন মানে এ হয়, যখন লেবু আসে তখন এইগুলা ডাইল আর এ থাকে না। মানে ভিতরে গেলে দেখা যাইতো, মানে ভিতরে গেলে মানুষ বলবো যে এত রাত্রে মানে ক্ষেতের ভিতরে কি, তো ফিটাইতেও পারে, যার জন্য যাইতে পারলাম না, সরি। <clears throat> তো সবাই ভালো থাকবেন, আরও চার পাঁচটা লাইভ করাম, একটা করছি। তো সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে একটু পরে আবার একটা লাইভে। তো ততক্ষণ ভালো থাকেন।